আমি টুবাই ও পাপাই, দা পিজন লফটে আপনাদের স্বাগত। আজকে কিছু কথা বলবো, তা শুনুন সেটাই যে মুর্শিদাবাদের ক্ষেত্রে আগে সাড়ে চারশো টাকা ডেলিভারির ক্ষেত্রে লাগতো, এখন সেই ক্ষেত্রে বাসের যে চার্জ পড়ছে ওটা আপনার চারশো টাকা পড়ছে, আর আমাদের এখান থেকে পাঠাতে ওটা আপনার আড়াইশো টাকা পড়ে। টোটাল হচ্ছে সাড়ে ছশো টাকা। আগে পড়তো সাড়ে চারশো টাকা, এখন পড়ছে সাড়ে ছশো টাকা। ঠিক আছে।
আমরা টিকিটের ছবি দিয়ে দেবো যে আজকে থেকেই দাম বাড়া শুরু করেছে। আজকে এক দাদার কাছে মুর্শিদাবাদের ডেলিভারি ছিল সকালবেলা, তো সেক্ষেত্রে আমাদের ডেলিভারি বয়ের চার্জ থাকে আড়াইশো টাকা এখান থেকে দিতে যাওয়ার, কারণ বাক্স করে অনেকটা স্ট্রাগল করে যায়, ট্রেনে করে বলুন বাসে করে বলুন। আর ওখান থেকে ধর্মতলা থেকে মুর্শিদাবাদে বহরমপুরে ডেলিভারি হচ্ছে দুশো টাকা। তো সেই দুশো টাকা যখন দিতে যায় তখন তার দুশো টাকা নেয়নি, বরং সেই জায়গায় চারশো টাকা নিয়েছে। এবার একটা টিকিটের আমি ছবি পাঠিয়ে দেবো, এক দাদার কাছে আজকে পার্সেল গেছে। তো সেই জন্যই আমি বলার যে দেখুন আজকাল মানে এরকম হচ্ছে যে আপনাদের মুর্শিদাবাদের দিকে পায়রা একটু বেশি ধরছে, তো সেই কারণের জন্য আমরা চেষ্টা করছি যাতে পায়রা মানে সাবধানে পাঠানোর, কিন্তু তবুও যেহেতু বাস ড্রাইভাররা বলছে আমাদের ওনার কথা শুনতেই হবে, তো চারশো টাকা যেটা দুশো টাকা ডেলিভারি ছিল ওটা এখন চারশো টাকা হয়েছে। আর আমাদের ডেলিভারি বয়ের টাকা হচ্ছে আড়াইশো টাকা, মানে টোটাল হচ্ছে সাড়ে ছশো টাকা। এবার আমাদের আপনাদেরকে অনুরোধ যে আপনারা যখন পায়রা নেবেন তখন একটা দুটো না নিয়ে মোটামুটি একটু বাল্কে অর্ডার করবেন, মানে পাঁচটা সাতটা, তাহলে আপনাদের ওই টাকাটা দিতে পুষিয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা এখন পুরোটা দেখুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তাহলে বেল আইকনটা অন করে দেবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখুন।
তো দেখে নিন বন্ধুরা, টিকিটটা ছবি দিয়ে দিচ্ছি, আমি মার্ক করে দিচ্ছি। দেখুন এই জায়গায় চারশো টাকা লেখা আছে, দুশো টাকার জায়গায় চারশো টাকা নিয়েছে, এখানে আমাদের কিছু করার নেই। তো আমরা সেই জন্য পুরোপুরি সারেন্ডার হয়ে গেলাম আগেই। ভালো করে দেখে নিন টিকিটের ছবিটা, আজকে ডেট দেওয়া আছে, ডেটটা উপরে দেখে নেবেন। তো ফার্স্ট একটা কালেকশন দেখুন বন্ধুরা, সবুজের একটা জোড়া, বাঁদিকেরটা নট, ডান দিকেরটা মাদি। পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, চোখ আমি দেখিয়ে দেবো, বাট তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করুন। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে সবুজ জোড়া, অনেকদিন পরে ভালো সবুজে কিছু কালেকশন নিয়ে এসেছে এই জোড়াটা। দেখে নিন চোখের কোয়ালিটি পায়রার বন্ধুরা, একদম ডিপ চোখের মধ্যে, দূর থেকে দেখে আপনারা বুঝতে পারবেন পায়রাগুলো শাক সবুজের মধ্যে আছে, যেমনই পাঞ্জা। ভালো করে দেখে নিন। এবার চোখের শখ করুন বন্ধুরা, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। নরটা যেমন ডিপ আইজের মধ্যে আছে, মাদিটা একদম অরেঞ্জ চোখের মধ্যে আছে, খুব সুন্দর কোয়ালিটি। এবার একটা টিপলার পেয়ার দেখুন, নাম্বার ওয়ান, কারণ দু তিনটে পেয়ার আছে ওই জন্য মার্কিং করে দিয়েছি ওয়ান টু বলে। এটা একটা টিপলার পেয়ার দেখুন, মাদিটা ডানা রং করা, একদিকে ডানায় প্রবলেম আছে, আর নটটা হচ্ছে রেগদার, পায়ে পরওয়ালা। ভালো করে দেখে নিন পায়রা কোয়ালিটি শখ করুন বন্ধুরা। দাম আমি খুব কম দাম রেখেছি আজকে। দেখুন পায়রার পর দেখতে পারলে নিশ্চয়ই নরেরটার উপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, চোখের কোয়ালিটি শখ করুন বন্ধুরা। এবার এক পেয়ার আন্ধ্রা rekdar পেয়ার দেখুন, ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর, দুটোই কালসিরা পায়রার মধ্যে আছে, দুটোই রেগদার। পায়রা স্ট্যান্ডিং আর কোয়ালিটি দেখে নিন, স্ট্যান্ডিং আর কোয়ালিটি নিয়ে কোনো কথা বলবো না। আর এরা এখানে একটু ভয় পাচ্ছে, ওই জন্য স্ট্যান্ডিং ভালো দিচ্ছে না। আমি চেষ্টা করবো এদেরকে খাঁচায় ভিডিও করে একটা ভিডিও করে দেওয়া, যাতে আপনারা বুঝতে পারেন যে স্ট্যান্ডিং বা এদের গেট আপ সম্বন্ধে। বিশেষ করে মাদিটা প্রচণ্ড ছটফটে পায়রা। পায়রার পাঞ্জা দেখুন, এর পাঞ্জার কোয়ালিটিও খুব সুন্দর আছে বন্ধুরা। আর দাম রেখেছি মাত্র পঁচিশশো টাকা। তাহলে আমাদের নাম্বার দেওয়া রইল, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। আমাদের পায়রা কিন্তু বন্ধুরা বেশি দিন স্টে করে না, তো যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করুন। এবার দেখুন আমি খাঁচার মধ্যে দিয়ে দেখিয়ে দিলাম, দেখে নিন খাঁচার মধ্যে দিয়ে দিলাম, পায়রা কতটা সুন্দর কোয়ালিটির মধ্যে আছে দেখুন নর্মাদি।
আমি দেখানোর চেষ্টা করছি ভালো করে। পায়রাগুলো প্রচণ্ড ছটফটে, এক জায়গায় থাকছে না, দেখে বুঝতেই পারছেন। আর একদম পিওর কোয়ালিটির পায়রা আছে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ডেলিভারি পসিবল হয়, আপনারা জানেন। ডেলিভারির সাথে সাথে আমরা ডেলিভারি চার্জ যেটা সেটা অ্যাডভান্স নিই, আর ডেলিভারি পেয়ে তারপর ডেলিভারি পায়রার দাম দেবেন, ঠিক আছে। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। এবার চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, দুটোই আনার দানা চোখের মধ্যে আছে। চোখের দানা ভালো করে বুঝতে পারবেন আপনারা বন্ধুরা। এবার একটা সিয়া জোড়া দেখুন, কালো ঠোঁটে সিয়া জোড়া, ঠোঁটগুলো কিন্তু পায়রাগুলো খুব সুন্দর, সাদা পায়রা, কালো ঠোঁট দেখতে ভালোই লাগে। তো সামনেরটা মাদি, পিছনেরটা নর, পায়রার কোয়ালিটি ভালো করে শখ করুন বন্ধুরা। আর আবারও বলছি, তো আমাদের নাম্বার দেওয়া রইল, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যদি কারোর লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনশট পাঠাবেন, পাঠিয়ে ফোন করবেন, তারপর দরদাম হবে। তো ওরকম হুট করে বলবেন না যে এই জোড়াটার দাম কত, তো সেরকম করে বুঝে রাখা খুব মুশকিল হয়। তো চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, চোখের কোয়ালিটি দেখে নিন দুটো পায়রার। এবার একটা আরেকটা টিপলার জোড়া দেখুন বন্ধুরা, পায়ে পর দেখুন মাদিটা কি সুন্দর, নরেরও পায়ে পর আছে, মাদিটা ফুল সিরার মধ্যে আছে, নরটা সিয়ার মধ্যে আছে, নরের মুখে হালকা ছিট আছে তবে অল্প। দুটো পায়ের কোয়ালিটি খুব ভালো বন্ধুরা, দেখে নিন। মাদিটার পায়ে জাস্ট পর দেখুন বন্ধুরা, মাদিটার বডির গেটের মধ্যে দেখুন ফুলসীরা কত সুন্দর, শর্ট সাইজের মধ্যে মাদি আছে, কাঁচা হলুদ চোখের মধ্যে, উপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, ভালো করে চোখের কোয়ালিটি দেখে নিন। এবার আরেকটা টিপলার পেয়ার দেখুন, ফুলসিরাটা মাদি, সাদাটা নর। আজকে ম্যাক্সিমাম পায়রাই এরকম আছে টিপলারের মধ্যে, তাই আমি নাম্বার রিং করে দিয়েছি, আগেই বললাম। দাম রেখেছি ষোলোশো টাকা। যদি কিছু পায়রা একসাথে নেন তাহলে কিছু ডিসকাউন্ট দেবো, আর যদি একটা বা দুটো পায়রা নেন সেক্ষেত্রে ডিসকাউন্টের পরিমাণটা হয়তো কম থাকবে। তবে আমাদের চ্যানেল থেকে যারা পায়রা নেয় রেগুলার তারা জানে যে তারা খালি হাতে ফিরে যাবে না, তো তাই জন্য ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওতে আরও কিছু পায়রা আছে, ভিডিওটা পুরোটা দেখুন, এটাই অনুরোধ করব। এবার এক পেয়ার পাঠ্ঠা টিপলার দেখুন বন্ধুরা, সামনে একটা নর বাচ্চা, পিছনে একটা মাদি বাচ্চা। মাদি বাচ্চার ডানাটা কাটা আছে, এটা আমি কাটিনি, যার বাড়িতে ছিল সেই কেটে রেখেছে। আর নর বাচ্চার ডানাটা বাঁধা আছে, নিয়ে গিয়ে আপনারা সেট করে পায়রা ওড়াতে পারবেন। মাদিটা ডানা দিয়ে দেবেন, নরটা ডানাটা খালি খুলে দেবেন, দিয়ে ওড়াবেন পায়রা। গরমকালে আশা করি খুব ভালো উড়বে পায়রা। চোখের শখ, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। মাদিটা হালকা কালো দানার মধ্যে আছে, আর নরটা একদম কাঁচা হলুদ চোখের বা অরেঞ্জ দানার মধ্যে। এবার একটা কালাঙ্কা ফুলসীরা নর দেখুন বন্ধুরা, ভালো করে পায়রা কোয়ালিটি শখ করুন। এটাও একটু ছটফটে পায়রা, কোনোভাবে দাঁড়াতে চাইছে না, ভয় পাচ্ছে। তো ভালো করে দেখে নিন কালাঙ্কা নর, দাম রেখেছি হাজার টাকা। যদি নেন কেউ তাহলে আমি অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট করে দেওয়ার ব্যবস্থা করব। এবার দেখি একটা চকলেট দোয়া মাদা। মাদাটা আগের দিন একজন অ্যাডভান্স করেছিল, তো সে আসতে পারেনি, আমাদের পুরোনো কাস্টমারই ছিল, তার কিছু প্রবলেমের কারণে সে আসতে পারেনি, ওই জন্য মাদিটাকে আবার রিসেল করতে হলো। আমি লেজের ছবি দিয়ে দেবো, তার আগে পায়রা ওভারঅল কোয়ালিটি শখ করে একদম ব্লু পট্টির মধ্যে আছে, পাথর চোখের পায়রা। আমি চোখও দেখিয়ে দেবো, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, খুব ভালো লাগছে স্ট্যান্ডিংটা। আর পায়রার কোয়ালিটিও যথেষ্ট ভালো, একদম গোড়া থেকে বাঁধানো লেজ, ভালো করে দেখে নিন। তো অনেকে বলছেন যে ভিডিও কমেন্ট করেছেন যে লেজে কালার মারা কিনা, তো আমি বলে দিই লেজে কিন্তু কালার মারা নেই, লেজটা অরিজিনালি এরকম কালার। এবার লেজের শখ করুন বন্ধুরা, যারা এইরকম পায়রা করেছেন বা করে তারা এই পায়রার বিষয়ে আইডিয়া করতে পারবে। এবার চোখের শখ করুন, ভালো করে চোখটা দেখে নিন, একদম ব্লু পট্টির মধ্যে আছে, পাথর চোখের ওপর, চোখের কোয়ালিটি ভালো করে দেখে নিন। এবার একটা সিঙ্গেল সিয়া মাদি দেখুন বন্ধুরা, এটাও একটু ছটফটে পায়রা, ওই জন্য খাঁচায় ভিডিও করতে হয়েছে, কারণ খোপে দাঁড়াচ্ছিল না কোনোভাবে। চোখের কোয়ালিটি দেখুন, দূর থেকে যেন মনে হচ্ছে চোখটা জ্বলছে, মোম ঠোঁটের মধ্যে আছে, কাঁচা নখের মধ্যে বা সাদা নখের মধ্যে। যদি কারোর লাগে সিঙ্গেল মাদিটা অবশ্যই যোগাযোগ করবেন। চোখ দেখে নিন বন্ধুরা, একদম খুব সুন্দর চোখের মধ্যে আছে অরেঞ্জ দানার উপর।
এবার একটা সিঙ্গেল কালদমা নর দেখুন, স্ট্যান্ডিং দেখুন পায়রার একদম ডিপ রেড আইসের মধ্যে আছে। যদি কারোর কালদমা লাগে ওল্ড জেনারেশনের তাহলে নিতে পারেন। মোটা ঠোঁটের মধ্যে আছে পায়রা, স্ট্যান্ডিং দেখে নিন। ওভারঅল কোয়ালিটির শখ করুন বন্ধুরা, ভালো করে দেখে নিন। হেডসেপ কিন্তু খুব ভালো হেডশেপের মধ্যে আছে। আর পায়রার গলাটা দেখুন কতটা লম্বা, ভালো করে দেখে নিন কোয়ালিটি। এবার চোখের শখ করুন বন্ধুরা, উপরে এবার একদম দেখুন ডিপ চোখের মধ্যে আছে, ঘিয়া পট্টি ডিপ চোখ। এবার আজকের ভিডিও লাস্ট পায়রা একটা রেগদার নর, পায়রা কোয়ালিটি দেখে নিন, কালপেটিয়ার মধ্যে আছে রেগদার নরটা। পায়ে দেখুন খুব সুন্দর পর আছে, যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন শ্রীরামপুর হুগলি, যদি কেউ আসতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস বলে দেবো যে কী করে আসতে হয়। যদি কেউ ডেলিভারি চান সে তারও ব্যবস্থা আছে, তার জন্য আমাদের অবশ্যই কল করবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না।